কামারপুকুর থেকে জাহানাবাদ পর্যন্ত গেলুম। সাথীরা তখন দিন আছে দেখে সেখানেই রইল না, এগিয়ে চলল। বললে তেলোবেলোর মাঠ সন্ধ্যের আগে পেরিয়ে যাবে। আমি কিন্তু চলতে আর পারলুম না, কষ্ট হতে লাগলো, পিছিয়ে পড়লুম। কখনো তো ওদের মতন চলার অভ্যেস নেই, তবুও দিকে দিকে করে চলতে লাগলুম। একা সেই তেপান্তরের মাঠে চলেছি। ওখানে বড় ডাকাতের ভয়। অনেক গল্প ছোটবেলায় শুনেছি। সন্ধে হয়ে গেল, তবুও চলছি। গা ছমছম করছে। এমন সময় দেখতে পেলুম সামনে থেকে একটা লোক মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল হাতের উপর করা, খুব ঢ্যাঙা, লাঠি হাতে আমার বাগে এগিয়ে আসছে। আমি থমকে দাঁড়ালুম, গোটা গায়ে কাঁটা দিয়ে উঠল। লোকটা যাতে বাগ দি ডাকাতের মতন রুক্ষ কথায় জিজ্ঞেস করল, তুই কে? আমার পানে হাঁ করে তাকিয়ে রইল। বউটা এসে বলল, তাকে মেয়ে মানুষ দেখে তবুও আমার সাহস হলো। বললুম, বাবা আমি সারদা, তোমাদের মেয়ে, তোমার জামাইয়ের কাছে যাচ্ছি। সাথীরা সব এগিয়ে পড়েছে, আমায় দয়া করে পৌঁছে দাও। শ্রীমা আর বলিতে যাইতেছিলেন, তাহাকে বাধা দিয়ে বলিলাম, ডাকাত বাবার গল্প আর আপনাকে করতে হবে না মা, যে কেউ ঠাকুরের জীবনী পড়েছে সেই সব জানে। আমি যা জানতে চাইছি তাই বলুন আপনি। তিনি জিজ্ঞেস করলেন, কি জানতে চাও বলো? ডাকাত আপনার দিকে হাঁ করে তাকিয়ে কি দেখছিল? শ্রীমা পরে বলেছিলেন কালীরূপ নাকি দেখেছিল। তাহলে আপনি তাকে কালীরূপ দেখা দিয়েছিলেন? লুকাবেন না মা, সত্যি বলুন। শ্রীমা, আমি কেন দেখাতে যাব? সে বললে সে ডাকাতের রূপ দেখেছে। শ্রীমা আশুতোষ মিত্র। জয় মা, জয় মা, জয় মা। জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ, জয়তু শ্রীরামকৃষ্ণ। জয় স্বামীজি, জয় স্বামীজি, জয় স্বামীজি।